Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
যত দিন যাচ্ছে জলনিকাশি খাল দখল হওয়ার ফলে kolkata ও তার সন্নিকটস্থ এলাকা জলমগ্ন হয়ে পড়ছে বর্ষাকালে। এছাড়া ডেঙ্গুর মতন রোগে আক্রান্ত হচ্ছে সাধারণ মানুষ। ডেঙ্গু নিবারণে স্বাস্থ্যকর্মীরা কাজ করলেও তা প্রতিহত করা যাচ্ছে না। এ বিষয়গুলি নিয়ে আজ kolkata কর্পোরেশনে টক টু মেয়রে ফিরহাদ হাকিম জানান, খালগুলি দখল করে নেওয়া হচ্ছে, এই নিয়ে পুলিশ কমিশনারের সাথে বৈঠক করবেন। বিশেষ করে গ্যারেজ তৈরি করা হচ্ছে খাল দখল করে। তবে এখন বেআইনি নির্মাণ তেমন না হলেও যে সমস্ত অভিযোগ আসছে তাতে খুব শীঘ্রই ব্যবস্থা নেওয়া হবে।
শেষের দিকে অতি ভারী বৃষ্টি হবে, kolkata পুরসভা কতটা প্রস্তুত?
kolkata পৌরসভা প্রস্তুত বলেই আপনারা সবাই নিউজ চ্যানেলে সারা ভারতবর্ষের ছবি দেখাচ্ছেন, কিন্তু kolkata র ছবি এত চেষ্টা করেও দেখাতে পারছেন না। জল জমার ছবি kolkata য় এত চেষ্টা করে দেয়, চেষ্টা করছেন, সব বৃষ্টি হলেই দৌড়চ্ছে সবাই ক্যামেরা নিয়ে।
না, আজকে একটা দেখা গেছে, সেটা হচ্ছে পাতিপুকুর আন্ডারপাস।
হ্যাঁ, পাতিপুকুর আন্ডারপাস তো চিরকালই হয়েছে, আজকে নয়, এরম আছে।
বেহালাটা কেন, বেহালা কেন শুধরে, বেহালা অবস্থাটা কেন শুধরানো যাচ্ছে না?
বেহালা এখনও কেআইপির কাজটা শেষ হয়নি, কেআইপির কাজ শেষ হয়ে গেলে ওটাও শুধরানো যাবে
আপনি সংস্কারের কোনো দেরি, তার জন্য কি হবে গ্রাম বাংলায় জল?
না। এগুলো ওখানে যেগুলো হচ্ছে সেটা হচ্ছে হড়কা বান আসছে। আমাদেরও একজন কলিগ গৌতম বাসু পশ্চিম মেদিনীপুরে এইভাবেই মারা গেছিলেন। হড়কার করে গাড়ি আটকে রয়েছে, হড়কা বান এলো, জলের মধ্যে দিয়ে বেরিয়ে গেল। খালবিলের মধ্যে এত জলের ফোর্স থাকে না যে গাড়ি ভাসিয়ে নিয়ে যায়। এগুলো ওই সব জায়গায় যেখানে একটু পাথুরে এলাকা হয় সেখানে হড়কা বান আসে। এটাও আমার মনে হচ্ছে হড়কা বানের জন্য হয়েছে।
আজকেও আমরা গিয়ে দেখলাম যথারীতি সেই চারিপাশে ময়লা ফেলা, সেই প্রবণতা কমছে না। আপনারা কোনো স্ট্রিক্ট ব্যবস্থা নিচ্ছেন?
আমরা আবার মেডিকেল কলেজে যে সুপার আছেন তাকে আমরা আমাদের সিএমএইচও সাহেব তাকে এ দেবেন যে এগুলো আপনারা জল জমছে আবার নতুন করে এগুলোকে পরিষ্কার করে নিন।
দাদা, পরিত্যক্ত বাড়ির ক্ষেত্রে ডেঙ্গু নিয়ন্ত্রণে কোনো বিশেষ ভূমিকা নিচ্ছেন এবছর?
কিন্তু দাদা, বারবারই kolkata পৌরসভাতে সতর্ক করছে, কিন্তু মানুষ শুনছে না। আপনারা কোনো অ্যাকশন নিচ্ছেন তার জন্য?
দেখুন, একটা অর্গানাইজেশন তারা হচ্ছে আমাদের মাদার অর্গানাইজেশন, মানে ওই মেডিকেল এর কী বলে মেডিকেল হেলথ ডিপার্টমেন্টের তারা একটা অংশ। তা আমরা যদি তারা না শোনে তখন হেলথ ডিপার্টমেন্টকে জানাবো। কালকে জল জমবে না এটা আমিও গ্যারেন্টি নিচ্ছি না, আরও হেভি বৃষ্টি হলে জল জমবে। কিন্তু আমার এমএমআইসি তারক সিং এবং ড্রেনেজ ডিপার্টমেন্ট কোথায় ডিজি কই, এরা ডিসিল্টিংটাকে এত ভালো করে করেছে যে নর্মাল জল বেরিয়েছে, এবং অ্যাবনর্মাল জল হলে কয়েক ঘন্টা তো নিশ্চয়ই জমবে, কিন্তু নর্মাল যে বৃষ্টি বা এখন তো অতিবৃষ্টিও হয়েছে, তাতেও সেই পরিমাণ আগে যে জল জমার যে যন্ত্রণা ছিল সেটা নেই। নিশ্চিতভাবে কয়েকটা পকেটে এখনও আছে, পাতিপুকুরে আছে, বেহালায় যেখানে কেআইপির কাজ চলছে সেখানে আছে, 114 নম্বর ওয়ার্ডে, 127 নম্বর ওয়ার্ডে আছে। কিন্তু ওভারঅল যে জল জমার যেটা, সেটার থেকে কিন্তু এবার আমাদের পরিস্থিতিটা অনেকটা ভালো।
দাদা, গত বছর
কৈখালি, হলদিরাম, এই পুরো বাইপাস, এটা এয়ারপোর্টগামী রাস্তা পুরোটাই জলে ডুবে। এটা কি কোনো চারপাশের যে নয়নজুলি ঘুরিয়ে দেওয়া এই কারণের জন্য বা আগের থেকে বোঝানো তার জন্য?
এটা হচ্ছে যে আমাদের সল্টলেক হওয়ার থেকে আরম্ভ করে আমাদের যে ওয়েটল্যান্ডগুলো ছিল, সে ওয়েটল্যান্ডগুলো অনেক জায়গায় আগের থেকে, অনেক বছর আগের থেকে এগুলো সব এনক্রোচমেন্ট হয়ে গেছে। সেই জন্য আগে নর্মাল জলটা নেমে যেত ওখানে, এখন এগুলো ডেভেলপমেন্ট হতে ন্যাচারালি অনেকগুলো কনস্ট্রাকশনও হয়েছে, এইটা ন্যাচারাল জলটা এখন নামছে না। অথচ যে সময় ইয়ে হয়েছিল, বাইপাস তৈরি হয়েছিল, সেই সময় ড্রেনেজটা তৈরি করা হয়নি। এখন আমরা kolkata কর্পোরেশনের হাতে টোটাল বাইপাসটা নিয়ে আমরা একটা কম্প্রিহেন্সিভ প্ল্যান করছি, যেখানে ইউটিলিটির জন্য আলাদা টানেল থাকবে, ড্রেনেজ সিস্টেম থাকবে এবং বাইপাসটা ওই ম্যাস্টিক, মেকানিক্যাল ম্যাস্টিক দিয়ে বাইপাসটা পুরো তৈরি করা হবে। এটার জন্য আমরা একটা নতুন করে করছি, এই শীতের সময় কাজটা শুরু হবে। কি বললেন যে হ্যাঁ, আমাদের kolkata র মেন মাথা ব্যথা এখন জল জমার থেকেও বেশি পুরনো বাড়ি, প্রচুর পুরনো বাড়ি আছে। এখন যেটা অতিবৃষ্টি হচ্ছে, হেভি রেন হচ্ছে, যে কোনো সময় পুরনো বাড়িগুলো ভেঙে পড়তে পারে। আমরা সব জায়গায় নোটিশ দিয়ে দিয়েছি, তাদের বারবার করে বলছি আপনারা ভ্যাকেন্ট করুন, আপনাদের পজেশন সার্টিফিকেটটা আমরা দিয়ে দিচ্ছি, যে বাড়িটা যখনই ভাঙা হবে আপনার অধিকার থাকবে, নাহলে আমি প্ল্যান স্যাংশন করবো। তারপরেও সেই রেসপন্সটা পাচ্ছি না। মানে ওনার নিজেরা ভাবছে যে আমি যদি একবার খালি করে দিই তাহলে কালকে আমি যদি না পাই এই বাড়ির থেকে অংশ, কিন্তু সেটা আমরা বারবার করে বলছি যে kolkata পৌরসভা স্যাংশনই দেবেন না যতক্ষণ না আপনারা, কারণ 142 পাবেন আপনি, সেকশন 142-তে ভাড়াটেদের দিলেও আপনি বাড়িওয়ালার কোনো লস নেই, মানে যে প্রমোটার বা বাড়িওয়ালা তার কোনো লস নেই। তারপরেও তারা আশ্বস্ত হচ্ছে না বা নিজের জীবনের ঝুঁকি নিয়ে সেই সব বাড়িতে রয়ে যাচ্ছে।
এর জন্য কি আপনারা কোনো আইনি পদক্ষেপ নেবেন?
100 বছর ধরে, 5 বছর না, 100 ইয়ার্স,
পুরসভা কি এর জন্য?
100, ওই জন্য দিয়েছি পজিশন সার্টিফিকেট। আমি তো
তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
না না না, মালিক সবই আছে।
কিন্তু ইলোরা সাহা বলছে মালিককেই পাচ্ছে না।
না না, অনেক জায়গায় মালিককে পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় পাওয়া যাচ্ছে, অনেক জায়গায় মালিকের মানে অনেকগুলো মালিক হয়ে গেছে। আর সেকেন্ড যেটা হচ্ছে যে আমরা এই যে পজিশন সার্টিফিকেট দেওয়া, এগুলো তো নতুন তৈরি হচ্ছে, আগে ছিল না, বা ওইখানটা ভেঙে দিচ্ছি, সেরকম বাড়ি হয় ভেঙে পড়ছে, আমরা ভেঙে দেবো, ভেঙে দিয়ে তারা নিজেরা টিনের সেট করে ওখানেই থাকবে। এই তো ইলোরা সাহার ওয়ার্ডেই তো একটা বাড়ি আমি সেই গেছিলাম আগের বছর, সেখানে তো ওইরকমভাবে করেছি, তার তলায় আমরা ঘর করে দিয়েছি, ওই উঠোনটায় তারা ওখানে রয়েছে।
কিন্তু এটা সমস্যা, মালিক আসছে না।
মালিক না আসলে এটা কনস্টিটিউশনাল রাইট, পৌরসভার হাতে কনস্টিটিউশন উল্লঙ্ঘন করার অধিকার নেই, এটা বুঝতে হবে। কাগজে আপনি যা ইচ্ছে লিখতে পারেন, কিন্তু আমাকে এখানে এর কনস্টিটিউশনের শপথ নিয়ে বসতে হয়েছে, আমি কনস্টিটিউশনের বাইরে যেতে পারবো। Right to property is a constitutional right, এটাকে আমি উল্লঙ্ঘন করতে পারি না।
এখন বিপজ্জনক বাড়ির সংখ্যা কত kolkata য়?
হবে প্রায় কত হবে, 1,500 থেকে 2,000, 5,000 ছিল, 1,500 থেকে 2,000 এখন আছে,
আর অতি বিপজ্জনক বাড়ি
20-25টা আছে।
2025। আর একটা কথা বলছি, আপনার সঙ্গে ভেঙে দেবেন, একটা উদাহরণ বলছি যে বহুদিন নোটিশ দিতে পারছেন না, 103 নম্বর ওয়ার্ডে অনন্যা বন্দ্যোপাধ্যায় একটা সুকান্ত সেতুর সামনে পাঁচতলা বাড়ি করেছে, পুরসভা এখনো পর্যন্ত নোটিশ দিতে পারলো না, বেআইনি বাড়ি।
বেআইনি বাড়ি তুমি জানলে কী করে? তুমি একটা কমপ্লেন আমাকে জমা দাও যে ওটা বেআইনি বাড়ি, তোমার নামে একটা কমপ্লেন জমা দাও, আমি দিয়ে দিচ্ছি নোটিশ। তুমি যখন বললে ওটা বেআইনি বাড়ি হলফ করে তুমি একটা ইয়ে দাও, you start with yourself যে আমি নিজে এত বড় রিপোর্টার হয়ে আমি নিজে কমপ্লেন করছি।
আপনারা কিছু
না না, তুমি বেআইনি বাড়ি জানলে তো তুমি দিলে, আমি দেখতে পাচ্ছি না বেআইনি বাড়ি, তুমি দেখতে পাচ্ছ, তুমি আমার কমপ্লেনটা জমা দাও না। কি বলুন,
স্যার, 28/7 অবধি kolkata শহরের 204টা ডেঙ্গু হয়েছে। গত সপ্তাহে মোটে 20টা ডেঙ্গুর রাইজ হয়েছে, মানে গত সপ্তাহের স্ট্যাটিস্টিক্স। আর ডেঙ্গু টোটালি 40% ডাউন। আর ম্যালেরিয়াটাও স্যার বলে দিই, ম্যালেরিয়া
লেখ।
লেখো। আচ্ছা, ম্যালেরিয়া 28/7 অবধি 1093, ঠিক আছে।
রেকর্ডিং হয়েছে এটা।
গত সপ্তাহে 139টা রাইজ হয়েছে, 53.25% down than last year.
এইটা আমি তোকে বারবার করে বলছি, এটা সেটা হচ্ছে যে লেট বর্ষা এসছে, এখন ডেঙ্গু ম্যালেরিয়া অতটা হবে না, যেহেতু বৃষ্টি পড়ছে, আবার যেটা খালি জায়গা যেখানে যেখানে ধরুন ছাদের ওপরে ভাঁড় রয়েছে, টব আছে, সেখানে পুরনো জলকে নতুন জল পড়ে সেটা বার করে দিচ্ছে। যখন বৃষ্টি থেমে যাবে তখন হচ্ছে মেন চ্যালেঞ্জ যে সেই জলটা স্ট্যাগনেন্ট ওয়াটারটাকে, তখন ডেঙ্গু ম্যালেরিয়ার প্রকোপটা বাড়বে।
সুতরাং আমরা এখনই স্যাটিসফাইড না, আমাদের এই প্রচার প্রচার চালিয়ে যাব যাতে এটা হাতের বাইরে না চলে যায়।
বলছি ওটার কারণ কি জল জমা হাওড়ার এই কটা কারণ, মানে পুরসভা
kolkata হাওড়ার পৌরসভার জল জমছে যবের থেকে হাওড়া পৌরসভার সৃষ্টি হয়েছে, বা তার আগের থেকে হয়তো। আগের তুলনায় জল জমাটা অনেক কমেছে, কিন্তু হাওড়ায় কিছু কিছু জায়গায় আনপ্ল্যান্ড সিটি, কয়েকশো বছর আগেকার পৌরসভা তো, এখানে কিছু কিছু জায়গায় যেখানে নালা বা ইয়ে হয়নি, নালা তৈরি হয়নি, দুই ধারে বাড়ি হয়ে গেছে, ইল্লিগাল বাড়ি না, তখনকার জন্য আইনি যখন হয়নি তখনকারও বাড়ি আছে। সুতরাং সেই সব জায়গায় আছে। আমরা এখানে একটা হাওড়ার জন্য এখন মমতা ব্যানার্জির নির্দেশে আমরা একটা ইয়ে প্ল্যান করতে দিয়েছি, মাস্টার প্ল্যান করতে দিয়েছি। মাস্টার প্ল্যানটা কার্যকরী হলে আশা করি যে এখনও যতটুকু জল জমা আছে সেটাও থাকবে না।
বলছি আবার খেলার জন্য ঘটলো।
হ্যাঁ, আপই যাইয়ে जाके उठा के फेंक दीजिए।
বলছি হাওড়ায় যে ঘটনাটা ঘটলো গোনা কার কলকাতার এটা 22 বছরের একটা মেয়ে বাচ্চা মেয়ে মারা গেল।
খুব দুঃখের, এটা খুব দুঃখের, এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি খবর নিলাম এবং যেটা হয়েছে সেটা মানে একটা আনফর্চুনেট ব্যাপার এবং খুব কষ্টের। একটা ছোট্ট মেয়ে তার জীবন পড়ে রয়েছে পুরোটা, হঠাৎ করে মারা গেল, খুব দুঃখের। এবং আমি সেই জন্য বলেছি সবকে, আমি পৌর নগরায়ণ দপ্তর দিয়ে এটাকে হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনকে যে অ্যালার্ট হও, এটা যদিও মিউনিসিপ্যাল কর্পোরেশনের ভুলে নয়, কিন্তু তবুও আমাদের যেগুলো ওয়াটার লগিং এলাকা তার থেকে যেন এগুলোকে তুলে দেওয়া হয়। আমি কমিশনারকেও বলেছি কালকে যে 114 নম্বর ওয়ার্ডে যেখানে ওয়াটার লগিং হচ্ছে, মানে কেআইপির কাজ শেষ হয়নি, যেখানে ওয়াটার লগিং হচ্ছে সেখান দিয়ে আমাদের যে জয়েন্ট বক্স টক্স যেগুলো আছে বা সেগুলোকে যেন ম্যান হাইটে তুলে দেওয়া হয়, যাতে ওয়াটার লগিং না হয়। কারণ কিছু বছর আগে একবালপুরে এরকম ওয়াটার লগিংয়ের জন্যে এ হয়ে ইলেকট্রিফিকেশান হয়ে দুটো বাচ্চা একসাথে মারা গেছিলো।
হরিদেবপুরে গত বছরের আগের বারে
হ্যাঁ, সেটা হয়েছে একটা, আর এখানে দুটো বাচ্চা ওই জল দিয়ে যাচ্ছিল, এ হয়ে মারা গেছে। সুতরাং এটা একটুখানি খেয়াল রাখ। kolkata ঠিক আছে। আমাকে কোথায় গেল ভৌমিক সাহেব, উনি আমাকে কমপ্লায়েন্স রিপোর্টটা দিয়েছেন। কমপ্লায়েন্স রিপোর্ট পেয়েছেন তো আপনি? কমপ্লায়েন্স রিপোর্ট দিয়েছেন যে there is no leakage,
Open
feeder box টিফিডার box সব উনি দেখে যে আমার এ নেই। তবুও আপনারা ক্যামেরা নিয়ে ঘোরেন, সব জায়গায় একটু দেখে নেবেন।
বলছি একটা বিষয়, হাওড়া।
জল জমে আছে অনেক।
তুমি ক্যামেরা, তোমার কাছে ক্যামেরা নেই? 127-এ জমে আছে, অক্সিটাউনের সামনে তুলতে পারো। বেহালায় কিছুটা জায়গায় জমে আছে, 114 নম্বর ওয়ার্ডে, ওখানে গিয়ে তুলতে পারো। আর এই দিকটা পারবে না, সরি, আর কোনো জায়গায়।
সকালের দিকে ছিল, আপনার যেগুলো
সকালে বৃষ্টি হওয়ার সাথে সাথে তা যায় না,
বেহালাই।
যখন লকগেট খুলে দিয়েছে তখন আর জল নেই।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।